ও বাবা, ওরে গো, হাফে কামড় দিল নাকি? হাফে তো বাবা গো, হাফে কামড় দিতে রে, ওই বাবা, হাফে কামড় দিতে। ওরে বাবা, আমার কাছে কামড় দিছে, হাফে কামড় দিছে রে। ওরে বাবা রে।
কে রে ভাই, কি হয়েছে? তুই কান্দোস কে?
কিসে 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 কাতবার
হ্যাঁ, হবে কামড় দিছে?
ওই সাপুরিয়ার বাচ্চা, বিন বন্ধ কর, আমি কিন্তু
ওরে বাবা গো,
পাইছি, আমার সাধনা পূর্ণ হবে। হ্যাঁ।
জালটা ফালাইয়া ফাটা মাছ যদি মারা হারি কেলি মোড়া মারি মনে করছে।
ওই সোনা ভাই, না দেখি
ও ভাই, জাল ফালাবার করতেছি ভাই,
এর জাল তো ফালাও, খবর শুনো কি?
কিসের খবর?
খাও তো খেলা মাঝের কাম করে হারা রাত পানিতে থাকো।
হাই রে ভাই, গরিব মানুষ মাছ বেচা খাই, হেতু তো আবার রাইতে বিরাতে জাল ফালার নাকি বুঝো নাই।
এ আর কয়দিন পরে থেকে তোমার মাছ বাসন না কেউ না, ওরা ওই যে হাফ হাফের এই মাছ বানায় একুশ নাগাল বেচা হবা, জানো না?
তার মানে
ফেসবুকে ভাইরাল হইছে রাসেল ভাইরাস।
আমি তো ভাই ফেসবুক দেই না, ইউটিউবে তো বেশি দেই না, কম কম দেখি।
হাই হাই কও কি মাঝির কাম করে খাও, ফেসবুক টেসবুক চালান নাকি? কোন বিলে বড় মাছ থাকে কোনে কি থাকে খবর ন হাতা।
ও তার মানে বড় মোবাইল দেখলি পারে
আর বর্তমানে এক সাপ বাইর হইছে রাসেল ভাইভার ভাইবার।
কোন দিকে? রাসেল রাসেল পাইবার খাবেন না।
হ্যাঁ, ওরাই বলে ওরাই বলে মানুষ দেখলি আরে হারের না গালে যে বাঘের না গান গর্জন তুইলা হে কামড় দিবার নিবে।
হাই হাই কয় কি, মানে খাবলা দেবার নিকে দৌড় বাইরে। হ্যাঁ হ্যাঁ রে বাবা রে, তাহলে কি করবো?
হ্যাঁ, একটা আরে এটা তো মর্দা হাব নাই, খেলা মাইগা হাব, বুঝছো কি?
হ্যাঁ
যে এলাকায় যায় দুই দিনের মধ্যে ওই এলাকা বাচ্চাটা বুঝাই করে হালায়।
কয়টা করে বাচ্চা তাতে একটা হাফে
ওই কতটাই দেখতেছি সত্তরটা ষাটটা, আবার কতটা কয় ছয় হাজার সাত হাজার সাপ হাব বাইর হয় বিয়ায় হ না।
খালি, মানে বিআই খালি বাচ্চা দেয়, ডিম দেয় না, ডাইরেক্ট বাচ্চা।
আমার মনে হয় এই হাফ গুনা কি এমনি ভাই এই দেশে এলাম তো বুঝলাম না কিছু।
কি জানি বুঝতেছি না, বিদেশিরা হাফ সাইডে ঠিক গেল নাকি কবো করা।
আমার মনে হয় ওই হাবের নাকি বা নাঙ্গ দেশের কোন লোকের প্রেম আসাল তারে দেখ গর্ব না
তো তোমার বেকাবাতি কথা, হাফে নাকি কিন্তু মানুষের প্রেম থাকে, মানুষ দেখলে হাফে কামড়ে মারে।
নয়, ওরা অন্য হানে বিয়ে হারতো না, আঙ্গ দেশে বিয়ে কে। হ্যাঁ, দুই দিন
উফ, তোমার এই হাফ বিয়ানি নিয়ে তার টেনশনে বয়ে গেলাম গে ভাই।
ভাই দেখা হই না চইলো, বুঝছা কি? রাত বিরাতে এই যে জাল নিয়ে গেছে না হাফ বাজবি তো কমপক্ষে বিশ হাজার হাফ বাজবে জাল। হ্যাঁ,
আমি কসম মাছের ব্যবসা করে খাই, এখন আমি কি করে খাবো কসে?
দিয়া চেক দিয়া তুইলে আবার পানিতে হাবুর হুবুর নাই মনা, বুঝছো কি?
আচ্ছা,
আমি ভাই গেছে এক ডাক্তারখানা, বুঝছো কি?
কে কি হয়েছে? বোতলে
ওই যে হাফ বাইরে সেই কথা হই না, আমার প্রস্রাবের সমস্যা হয়েছে। এটা ডাক্তারে ফোন দিছিলাম, প্রস্রাব প্রস্রাব কইরা তার না চেক আপ করে দেখান লাগবো ভাই।
পানি পড়বার নিয়ে গেছে
এই হাফের ডরে হার প্রস্রাব হইয়া পড়ে ভাই, মনে হইলে যাইতে ঘরে হুবারি পারি না।
বিছনার মধ্যে না তো বা
না রে ভাই তা না, যাই ভাই যাই দেখা হই না থাইকো।
যান পানি না নিবো রে নিয়ে হাঙ্গা কসে আরেকজনে মান কি কইয়ে দিল, ডরও করতাছেন না পানি নামতি খাইকে কই গেছে, কামাই করে তো খানা কামাই করলি বারে তোর চিন্তা ভাবনা করে দাও না। এটা ফালাইতা বাদে ওইটা তো যাইকা যাইকা তুলা দিলে নিয়ে খাওয়া যাবো। পানি গরম।
মাছ আব্বা আমার ওই আমি নাকি করে গেলাম।
জালটা ফালাই আহি যাই মনে করবে এইটা তুলে নিয়ে দাম। আরে হাই মাছ বলে খালি খালি দিলে আমি দিলেছি। হ্যাঁ, শালার মাছ বাঁচা না গাইরে এখানে পাহাড় লাগবে।
ও বাবা ওরে গো, হাফে কামড় দিল নাকি? হাফে তো বাবা গো, হাফে কামড় দিতে রে, ওই বাবা হাফে কামড় দিতে। ওরে বাবা, আমার কামড় কামড় দিতে, হাফে কামড় দিতে রে। ওরে বাবা রে,
কে রে ভাই, কি হয়েছে? তুই কান্দোস কে?
কিসে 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 কাকা তোমার
হ্যাঁ, হবে কামড় দিছে?
পানির মধ্যে নামতে লাগি শুধু কামড় দিল। ওরে বাবা,
হায় হায়, তোমার কি হবে কামড় দিছে? হায় রে রাসেল ভাই, হবে যদি কামড় দিতে থেকে তুমি তো বাঁচবে না। তাড়াতাড়ি কামড় দাও।
এ দাঁত মারে হয়ে গেছে একবারে।
হ্যাঁ, বালতে
হ্যাঁ
চালু করে বান্ধ বান্ধ
বালতে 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 চালু করে।
বাবা,
হায় রে আল্লাহ, কয় কি রে, ওই হবে কামড় দিলে বলে সাত মিনিট বাঁচে না।
ওরে বাবা,
হ্যাঁ,
কষ্টের না আইরা আমার শিখিলি আলু
বাতি নেও, বাতি নেও, সাবরের কাছে নিয়ে না লাগবো।
ধর ধর, রাহো ভাই, রাহো রাহো, তুমি কিছু দাও।
পাইলে নেনু পাতিল না।
হ্যাঁ, পারলে থাক গে। হায় রে জীবন শেষ।
ওরে বাবা,
হায় রে আল্লাহ রে, কি অবস্থা হইছে রে, তাড়াতাড়ি যা। বাইরে না।
এই বাড়ি মানুষ কই গো, আমি তো চালু করে।
ধরে নামা,
এই যে বাড়ি মানুষ কই,
এই যে হিনে নামা, হিনে নামা, নামা নামা নামা। এই যে হাবে কামড় দিছে বলে,
হায় হায় আল্লাহ, তোমার কি হইছে?
হাবে কামড় দিছে।
হ্যাঁ ওই যে মাছ মারবার কাছে না, ওই জায়গা থেকে বলে পানির মধ্যে হাবে কামড় দিছে।
হ্যাঁ, এই যে তোমারে কইছিলাম না, এখন যে একটা হাফ বাইরে হইছে, যেটা বাইরে লাইছে যে হাফটা রাসেল ভাইপার। হ্যাঁ, হেই লেগে তো কইলাম যে তুমি অন্য কোনো কাম করো।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার মাছ ধইরো না, এখন ভালো হইছে না? হ্যাঁ, ওরে কাম করো
এই রাসেল ভাই মাছে কামড় দিলে তে এ লোক বাঁচার কথা না ভাবি, তাড়াতাড়ি ও ধর নিকে যান।
তাড়াতাড়ি। আপনি যান, আমার শ্বশুর একটু ডাক দেন।
আরে রহিসের কাছে যাবো,
আব্বা, ও আব্বা, আপনি পোলার হাপে কামড় দিছে,
কি হইছে কি হইছে?
হাবে কামড় দিছে,
তাড়াতাড়ি দেখেন।
ডোর বন্ধ নাই।
বাঁচি তো।
আর আমি কি করবো এখন? গেদা কোন হবে কামড় দিছে, কিবা হবে?
আমি আব্বা হাত দেই নাই গে, আমি বান বাঁচবো না রে বাবা।
বাস মিনা কেরা কইছে এ ডোর জেরে বান্ধা দরকার, আমি হেনেই পারবো।
আব্বা, আব্বা, আপনার পোলায় কি কইতাছে? তাড়াতাড়ি ওজার দ্বারা যান, ওজা আনেন যাইয়া।
এরা বোঝা পাবো করে।
এই যে এখন নাই জানা রোজা ছিল রহিস, ওই হুমুন্দি মরে গেছে আগে, এখন মনে করো যে এই বিনাপুর জানাকো।
আরে হাই রোহিত মরে গেছে গা, তাও তুই তারে গাইবার রোজ কত রোগী মুগি ভালো করছে।
ও তো পয়সা থাকলে তো চিকিৎসা করার, তখন মরে গেছে তো চিকিৎসা করা হবে না।
আব্বা, তাইলে সদরে লইলাম, সদরে।
আব্বা আর কাম করো, কামড় তো দিছে মেলা গন্ধ বিশ জন গলায় উঠছে, গলায় ডোর বন্ধ হয়।
তাও ঠিক কইছা।
আব্বা গলায় না বানলে মইরা যাইবো সাপ লইয়া।
হ হ হ, একটা কাম করি, গলাই
গলায় বলি মন মনে হয় মাথায় উঠলে পারে মরে যাবো।
হ হ, গলার মধ্যে বাইন্ধে তুই
আমার কথা শুনলা না,
কাকা ওরে
ও
এখন বুঝো।
তুলে এবার রাখেন তাহলে মারাও যেতে পারে।
হ, গলার
দরকার বলে হাসপাতালে না পানি শুন দিব চোদ্দটা, তারপর ওর বিষ পানি হয়ে যাবো গা।
এলাকায় ভালো কোনোই নাই, ওজা নাই।
তাড়াতাড়ি যান। হ্যাঁ কাকা ওজা একটা আছে, ওই যে রহিম ওজা আছে না, সেই রহিম ওজারে দেখা যারা দিলি সে কাম হবো।
হ্যাঁ
আরে শিগগির যা moynal, শিগগির যা।
আমি গেতাছি বোমা, কোন রকম খালি গেদার একটু বাঁচাই রাখো, আমি আইতাছি।
আব্বা আব্বা আমি বেশি ব্যথা নাই, আমি মধ্যে গিয়ে হিন্দি ব্যথা করতেছে বেশি।
ও
এনে
বাবা গলায় বাঁধছি না, এখানকার রক্ত খালি চিরিক বিরিক করতেছে, আমিও জানি আইতাছি।
একটু তুই থাক।
এই যে শোনো, তুমি চিন্তা করো না, তুমি মরবা না, বুঝছো?
হ্যাঁ
ওই যে ও জানতে গেছে আব্বাই, ও জানলি তুমি ভালো হয়ে
আরে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
যাবা।
পোসাই দিছি তো জায়গা।
চিকিৎসা করেন চালু করে।
তোমারে বারবার কইছি তুমি আর এই মাছ টাছ ধইরো না, তুমি একটা ভ্যান গাড়ি কিনে তুমি কাঁচামালের ব্যবসা করো, তাও তো হইতো। তুমি হ্যাঁ আমার কথা এই যে এই যে কি কইতাছি কথা কও না কে? আত্মা না তো ছাইরা দিল। হ্যাঁ আত্মা না শক্ত হয়ে গেছে। হায় হায় আমার কি হইল গো, কি সর্বনাশ হইল গো। আব্বা গো, আপনার পোলায় মনে হয় আর নাই, মইরা গেছে গো। কথা কও, কথা কও না কে? এই যে এই যে উঠো, তোমার লাগে আমি আর খারাপ ব্যবহার করব না, আর চিল্লাচিল্লি করব না। তুমি যদি আমারে মারো তাও কিছু কমু না, আমি তোমারে কামাই করে খিলামু, তাও তুমি বাচ্চা ওঠো। তোমারে ছাড়া তো আমি বাঁচবো না।
এই চম্পা বেরে, তোর তোর রান্দাবাড়ি করতে যে দেরি হয়, ঘর থেকে বাইরে তুই দেরি হয়।
তাহলে খাওয়া বাদ দিতে পারো না
এই খাওয়া বাদ দা মায়াল করবা গেলি বারে একটু পরেই তো কবি যে খিদা লাগছে, বাড়তে নাও।
কে? একটু করে বাড়তে নাই তো কমো আমি, তাহলে রান্না করতে যে দেরি লাগে সেটা তুমি বোঝো না?
সব কিনে হইছে ব্যাপারটা।
এই যে এটার মধ্যে বড্ড আছে।
আচ্ছা নু আজকে যাই নিয়ে জানি এই দশ মিনিট পরে কষা আমি পেড়ে ব্যথা পাইতেছি, আমার খিদা লাগছে। হ্যাঁ ময়াল করা বাদ দে, আমি গেলাম গা বাড়তে।
কমই তো, তুমি যে কিপটা, ময়াল করবার গেলে খিদা লাগে না? জায়গায় জায়গায় ঘুরি মানুষের খেলা দেয়, কত কিছু করন লাগে, খিদা লাগে না?
খিদা লাগবে না তোর? হ্যাঁ তোর যদি ভালো কিছু খাবার চাই যে পাউরুটি কলা খা, তাতে ফুচকা কিনা তো। এই যে এই যে তিনশো টাকা মাসের ভাড়া লাগবো, বাড়িওয়ালা কইছে যে ভাড়া না দিলে ঘাটটা ধরে বাইর করে দেবো।
কই তো দাও না কেন লেগা?
ওই নতুন একটা সাপ ধরা হারি, তোর যেদিন থেকে মন্ত্র বলে ওই কেরা
এই রহিম বাবা, রহিম বাবা, রহিম বাবা, সর্বনাশ হয়ে গেছে।
এই কি হইছে?
হ্যাঁ কি হইছে কি হইছে?
আমার বলারে জানি কি সাপে কামড় দিছে, খালি সিগির পারতাছে, ডোলটা পড়ে গেতাছে। আপনি তাড়াতাড়ি বাঁচান, আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি।
আরে মুরব্বি, এই মুরব্বি, মুরব্বি পাই ধরে না, পাই ধরে না। শুনেন, আমি যখন উজা আছি, আমার বউ যখন উজা নিয়ে আছে, যে সাপে কামড় দি কোনো সমস্যা নাই, বাড়তে যাইয়া খালি মন্ত্র বলি পূজা হামুদে কোন সাপে কামড় দিবে।
আরে আপনি কোনো চিন্তা করেন না, আমগো নিচে কোনো ওজা নাই।
তাই ঠিক আছে, ঠিক আছে। পার মধ্যে বলে কামড় দিছে না, গলার মধ্যে ডোর বাইতে ছেয়েছি, এই মাথা দিয়ে খালি বলছে।
হ্যাঁ এই এই মুরব্বি, আপনি কি গস কম না পাগল? হ্যাঁ কামড় দিছে পার মধ্যে গলার মধ্যে ডোর বালি তো মোর বড় গিয়ে।
এ বলাই কোথাছে আব্বা আমার সারা শরীর ব্যথা করতেছে, তুমি আমার গলার মধ্যে বাঁধো, পরে গলার মধ্যে বাঁধে ছেয়েছি।
এই যে রোগী মইরা যাবো, তাড়াতাড়ি নাও
আ না না
নাও।
আহেন আহেন তাড়াতাড়ি আহেন।
এই মুরব্বি, বাড়ি আর কত দূর?
এতক্ষণে মনে হয় আমার এই যে সামনে ডাইনের বাড়ি, আমার মনে হয় এতক্ষণে আমার পোলা বান শেষ। আমার পোলা
এই মিয়া, আপনার যে পোলা, হ্যাঁ এত জরুরি রোগী একটা বিমান ভাড়া করবেন না?
হ বিমান কি এখন পাওয়া যাবো? দুপুর হয়েছে না, বিমানে নাস্তা করতেছে।
দেখো দেখো শালার বেক বেক কয় কি বিমানে কোনদিন নাস্তা করে? হ্যাঁ
আরে বিমান না নিতেন, একটা রিক্সা তো নিতেন।
রিস্কা নেনা করে যে ডাইনের বাড়ি, আমার পোলায় মাছ মারবার গেছে, কি সেরে মাছ মারা গেল, বারে বারে কইলাম যে মাছ মারা বাদ দে।
আরে মুরব্বি কান্দিলাম না, কোনো সমস্যা নাই, আমরা আছি তো।
আহেন তাড়াতাড়ি।
কি হেরা লোক শুরু করছে না চালু করে মানুষ মেরে যাইতেছে।
চালু কেন?
রাসেল ভাইবা ভাইবারের তার তাণ্ডবে সারা দেশ কাফানিত ধরেছে। বাবা
ও তুমি আর পত্রিকা পড়তে যাও, খবর কি শুনছাও?
কি হয়েছে?
ওই যে suna mia আছে না, মাছ টাছ মাইরা বেচে যে, ওরা হাবে কামড় দিছে, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ,
কোন হাবে যে কামড় দিছে এটা তো জানি না।
হাইরে ভাই, এই যে দেখ, একটু আগে ওরে কইলাম, একটু আগে কইলাম যে রাসেল ভাইভার নামে সাপ বাইরেছে, এই দেখ মশার দিছে কি আর
ওরে ওরে বাবা, এই হাপ তো জীবনে আমি দিই নাই, নতুন দেখতাইছি।
এই হবে নিশ্চিত কামড় দিছে। আমি বারে বারে না করছি যে দেখা হই নাই কই।
এই তো তুমি আর মুখটা হলি কুফা কয়া দিছাও আর কামড় দিছে।
হ্যাঁ, আরে সাবধানে না থাকলে বেকারই কামড় দিব। এই যে দেখ, এই যে মোবাইলের মধ্যে তারপরে মনে হয় গিলাস পাইডাইয়া কামড় দিবার আইতাছে।
হ্যাঁ বুঝছি তো, যে হাবের যে চেহারা দেখতেছি এই হাবে যদি কামড় দেয় তাহলে তো সহজে বিষ নামবো না, আঙ্গ বাংলাদেশেও যা বিষ না মানে হবো না।
তাই তো চিন্তা করতাছি যে আমগো যদি এই হ্যাঁ বলে একটা বাতাস দেয়, এই বাংলাদেশের উজারাই না নামাবার পারবো কিনা টেনশনে বাঁচা।
এই হাল আর মনে হয় এই বিয়ায় মনে হয় কুত্তুরে করে বাচ্চা হয়।
আরে সত্তর টাকা করে বাচ্চা দেয়, খেলার বাচ্চা দেয়
আচ্ছা নজর আগে দেখে আহি।
দূর ওনে ওনে যায়, আমি বেজালে করব না তো ওরে আমি শাসন করছি।
আও হলো এলাকার মানুষ মনে করে যদি সমস্যা মনে করে যে ভেজাল আছে।
আর আমি যেমন আমার ছাইরা দে,
আরে ন যায় তুমি এলাকার মধ্যে হাতে কামড় দিয়েছে, তুমি মরে যায় সমস্যা হবো।
ডর করে আমার।
হ্যাঁ
উফরে, কোন কুত্তার বাচ্চা বিনজা বাজাই রে। হ্যাঁ, আমি একটা প্রেগনেন্ট সাপ, আমার বয়ফ্রেন্ড হলো রাসেল ভাইপার। আমার বয়ফ্রেন্ডের নাম হইনা পুরা বাংলাদেশ কাঁপতাছে, আর হ্যারির গার্লফ্রেন্ডে বা কইরা বিন বাজায় আনে। নয় ওই বেচারারে একটা কামড়ি দিছিলাম, কতদিন ধরে মানুষে কামড়াই না, খেলে মাংসে আঙ্গ কামড়ায়, সেই জন্য এটুকা কামড় দিছি থেকে হেই কত দূর থেকে হেই গালার দাগ থেকে আমারে বিন বাজায় নই আইলো। আইতাছি র সাপুরের বাচ্চা, যে যে বানরে মারবার নিগে নইছিলাম না, হে বানরে তো এক কামড়ে মরে নাই, ও বানরেও মারমু, সাপুরের বাচ্চা বানর তরেও মারমু। আইতাছি আইডাই যামু আর হাপ হামু না, আইডাই কত মেলা দে।
কথা কও না কি লাগে? আল্লাহ, আব্বা গেল কই? আব্বা এখন আয় না কে?
দুলাভাই, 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 তোমার বলে রাসেল ভাই রাজতে বলে কামড় মারছে।
আমার দুলাভাইরে হাপে কামড়াইছে।
হায় হায়, রাসেল ভাই লাগাইছে কি?
কোন হাপে কামড়াইছে তো
হায় হায় আনু জামুদা খবর দে দুলাভাই রে, হায় রে দুলাভাই কি বাবা
হাত পা না শক্ত হয়ে গেছে।
হাসপাতালে না নিল না, হাসপাতালে না নিলে তো মরে যাবো গা।
আরে হাসপাতাল নিব কি, তোর তাল হয়ে গেছে গা। ওই যে কবিরাজ আছে না, সাপুরি হেরে আনতে গেছে, বীর যাইরে নামাইবো।
হ্যাঁ দুলাভাই করে কামড় মারছে। হ্যাঁ হায় দুলাভাই তো মাথার মধ্যে কিছু আর কিছু নাই গা, জুতা দিয়ে তুই আর কি করবো।
আরে পায়ে কামড় মারছে। আর ওই যে সোজা হইরে তো কথা কথা কিছু শুনে না।
হায় রে দুলাভাই রে একবার শেষা দিছে, একবার দিছে দুলাভাই তার ডোর বোর কো দুলাভাই। হ্যাঁ ডোর বান্ধ নাই বাবা।
আরে ডোর তো বাঁধছি, এই দেখো না গলার মধ্যে বাঁধতে রাখছি সিপি লাগাইয়া।
ও আল্লাহ, গলার মধ্যে মাঝে ডোর বাঁধে, এই জীবনে প্রথম দেখলাম। হায় হায় রে রাসেল বাইরে আছে।
আরে সব শরীরে বিষ খাইয়ে গেছে, এর লেগে ভাবলাম যে গলার এন্ডে বাঁধতে থুই, মাথায় উঠলে তো মইরা যাইবো রক ছিড়া।
হায় হায় যদি রাসেল ভাই বারে কামড় দেয় গো দুলাভাই আর ফিরাবো না। দুলাভাই যেই যে ঘুমান ঘুমাইছে গো, আর দুলাভাই আবো না গো।
হায় রে হাত পা না একেবারে শক্ত হয়ে গেছে তোর দুলাভাই।
হ্যাঁ দুলাভাই মানে আর নাইকা গো, এই তো দুলাভাই হাতে হয়ে রয়েছে গো।
হায় হায় গো,
আর বাঁচলো না দুলাভাই।
আমার মনে হয় তোর দুলাভাইরে দিয়ে আর কোনো কাম হইব না।
আয় তাড়াতাড়ি আহে।
আল্লাহ গো, কি হইল গো?
এ হে
হ্যাঁ সরো সরো
আইছে আইছে গো আমার দুলাভাই, আমার দুলাভাই রাসেল বাইরে আছে খাইয়া হালাইছে গো।
একটু দাঁড়ে তাড়াতাড়ি।
তুমি কেরা
আমি হালাবো
আমার পুতুরা,
দেখেন হাত পা কেমন শক্ত হয়ে
হাল্লা নে
এটা আমার পোলা, আপনি দেখেন ঢুকা
রইছে।
এটা আতে নে আতে।
আবে হিটকা ধরে রাখছে কেন হাত উপর করে?
সাপ কি দেয়তেছে করে?
না, ময়রা যায় হিট কে ধরে বাগান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কে মরবো? হ্যাঁ
রাসেল ভাই বারে মারছে।
দেখেন গাড়ি কোন মাত্তা আছে নাকি? বিয়া হয়ে গেছে গাছ পাও।
এনে দিয়ে ওর বাবা এই হিট কানেকছে কে? ওর বাবা এনে দিয়ে জাম্পিং করে।
এর কি বা করবো? এটা ভালো
আরে অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি দেখেন।
দেখেন আপনারা ভাই, দেখেন দেখেন
বিয়াতে টাইনে ডুনে আত্রা না মারেন নাকি?
এই কাল লাগিনি সবল নড়ছে, কাল লাগিনি।
হ্যাঁ কাল লাগিনি।
হ্যাঁ
তাহলে বাঁচবো, তাহলে দুলাভাই বাঁচবো গো।
আব্বা ঠিক আছে,
রাসেল ভাই রোজে দেয় গো, মাসে কাল লাগে নিয়ে, তাহলে দুলাভাই ভালো হবো গো।
না না
হ্যাঁ দুলাভাই
মরণ বিন বাজাইতে হইব।
দাঁড়াও ইকো
বিন বাজান
কি কই করি এই যে নাই, এই যে এই যে এই যে করি এই যে করি এই যে করি নাও।
ইকো ইকো হেঁটে মধ্যে তো বেগো বেগো এই
আপনারা খুঁটি আতাআতি না হইলে একটু তাড়াতাড়ি দেন।
এই বেড়ি চুপ।
আত্রা দেতে নামাজ টাইনে ডুনে।
ও নমো তিষ্ঠ বিষ্ণু। সামনে বল, সামনে বল, সামনে বল, সামনে বল। এটা বাহনে ওই বড়ারাম বড়ারাম এটা কেতে চিট পাড়াং ওই কথা নয়। এটা পুমি বিলা বা পুমি বিলা। হ্যাঁ এই যে ধরো মরণ বিন বেদাও, সাপ দিনেই থাক, সাপ এখানে হাজির করতে হবে।
হাম করে যাবো হাত তুমি সব হাত
এই যে পুতুরা এটা পিছাও।
বিন বেদাও বিন বেদাও বিন বেদাও। ওই যে তাই থাকো কালো নাগিনী রে, ওরে ওই রুগীর মধ্যে বাজা বাজা বিন রুগী ভালো কর্মু আজকালে দিনে থাকো না বিনরে রে বিদির কি হইল। উত্তরে বন্দনা করি, দক্ষিণে বন্দনা করি, পূবেতে বন্দনা করি, পশ্চিমে বন্দনা করি, যেখানেই থাকোস কাল লাগিনি হাজির হয়ে যা। বাজাবিন
এই আমরা কি সাপুরে এসে এখন পর্যন্ত সাপ আহে না? হ্যাঁ বাবা, সাপ তো দেখতাছি না। ভালো করে বাজার, ভালো করে বাজার, এখন পর্যন্ত সাপের কোনো নাম নাই। আমার জামাই হিটকে লাগে গেছে মইরা।
ওই সাপুরিয়ার বাচ্চা, বিন বন্ধ কর, আমি কিন্তু একবার তুলে দিলাম।
বাবা গো
পাইছি, আমার সাধনা পূর্ণ হবে। হ্যাঁ, আরে কামড় দিছে কে?
ওরে কামড় দিছি, হইলো বেদবি করছে।
এই তোর নাকি কি তুমি করছে? হ্যাঁ
আমার নাকে তো বেদবি করে নাই, বেদবি আমার নাকেও করছে। প্রথমত বেদবি করছে যে আমার বয়ফ্রেন্ড রাসেল ভাইপার, ও যে ভাইরাল হইছে এটাও বিশ্বাস করে না।
হ্যাঁ, এটা এক নাম্বার বেদ দিবি।
এটা হলো এক নাম্বার বেদবি। দুই নাম্বার বেদবি হলো আমি হলো পুয়াতি মানুষ, আমার বিয়ে হয় নাই রাসেল ভাইপারের নাকে, তাই কি আমি নয় বিয়া ছাড়াই পোলাহান জন্ম দিমু।
হ্যাঁ,
ওইটি যে আমার মানজে মধ্যে পারা মারলো কে?
ওই ওই শালা সাপের বাচ্চা সাপ, হ্যাঁ তার বিয়া নাকি রাসেল ভাই ফালার নাকি প্রেম করে আগে পতিছে।
ও বই তো
আমরা কি সাপ, আমরা কি সাপ?
ওই হুমুদে মরবো এ হালাল তো।
শ্যামলি ভাইপার, শ্যামলি ভাইপার।
আরে আমি ফেসবুকে ছাড়বো। আমরা কি সাপ? samoyliy ভাইপার আপনি বিষ নামাবেন নাকি নামায় না? মানে ই নাই, চার্জ নাই মোবাইলে।
এই এই এ মাসে কোন হারে ডিম পারছা?
তোর ওই তুই হে রহিম না কান কাটা রহিম?
ভাইরে শালি খাচ্ছনি সাপ, তুই আমার চিনছা।
এই নাগিনা বলেন তাড়াতাড়ি আমার জামাইরে বিষ নামান।
হাই বেড়ি বেড়ি বিষ না বাবু, ও আমার চিনা হালাইছে।
কে কি বাবা? ওই বেডি রে, জেডি টেহা দিবি হেডিতে আমারে দুধ কলা খাওয়া, আমি তোর জামাইরে বাঁচায় দেই।
দিমু দিমু, এই যে শোনা, তোমারে আমি এক মন দুধের মধ্যে গোসল করাবো, তুমি তো আমার ভালো করে দাও।
ওরা খালি টেহা নাই যে উত্তর পাড়া অফিসার বলারে কাটছিলাম আমি, আমারে দেখে ওরা উট্টা বুট্টা দৌড়।
হ্যাঁ, ও এর আগে তার সাইরা দিছে, আজকে কল মন্ত্র তালে তার আটকামো। এর আগে কল একবার ডিম পাড়া বন্ধ করেছিল।
কারে ধরবি, কারে ধরবি?
এই যে কামড়
সুপ্রিয় দর্শক,
যা এই যা
একটা ভালো
এই যাও, আমগো ভুল হয়ে গেছে, আমরা
বেরা বেরা
ভুলে গেছে।
যাইতেছি, আমরা যাইতেছি।
মাপসা।
মাপ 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 করে দে।
এই এর আগে এর আগে জিনে কাটপা, এরপরে বুঝছো ফোন করো কিনার দাম না।
সুপ্রিয় দর্শক, সাপের ভয়ে উদা পালাইতাছে, এই যে এই বাইটারে সাপে কাটছে, আপনারা দেখেন।
আপনি উঠে লং হয়ে যান। করবি দেন। এই যে শোনা, এই যে শোনা, আপনার পায়ে ধরে আমার পোলাটার একটু বিষটা তুলে দেন,
এ বেটা এটা কি?
আমি মোবাইলে ফেসবুকে ছাড়বো।
ফেসবুকে আমারে সুন্দর জানি দেখা যায়।
আচ্ছা আপনি বিষ নামান, সুইসা নামাবেন না সাইডা নামাবেন?
একটু বিষটা নামাই দেন। আরে না বাবনি,
আরে এত কথা কইেন না তো, নামায়া লোক বাচ্চা না দেখছে উঠছে নাহি
একটু নড়লো। এই যে বাজান, বাজান, পোলায় তো উঠে নাই, ওই যে ডোর গলার মধ্যে বানছি।
তাও ডোর কোনে বানছা তাইতে তারা পোলাহান জন্ম দেখাস।
আমি তো বুঝি না শোনা, খুলমু ডোর।
আপনি হাফ মানুষ বিষ নামাইয়া কিবা করে জন্ম দেন একবার কইয়া যায়।
আসলে বেদব রে।
সাপের নাতি পারছে।
এই যে তুমি কারে যাচ্ছি পারছা কেদা?
নাগিন আইছে নাগিন।
নাগিন, নাগিন,
দুলাভাই ভালো হইছে?
হ্যাঁ।
দুলাভাই
নাগিন, নাগিন।
লাত্তি মারলি আমার সোফার মধ্যে।
এত জোর বেশি কামড় মারে পারবে কে?
ওই আমি কামড় না, তোরে কামড় দা বিষ দিছে, আমি কামড় দা বিষ তুলমু না।
ওই এক কামড়টা বিষ ভিতরে দাও তোমরা, আর কামড়টা বিষ বাইর করে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আগুন
যাই তুমি যে আমার ভালো করছাও, আমার সাত জন্মের কপাল ভালো কিসের নিগা হাফে খালি বারে বাইবা সাপে যদি কামড় দেয় হে বলে আর বাঁচে না।
উড়ো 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 বাবা, বাবা।
আমার জান রাসেলে দিছাল্লা, আবজালি দিছাল্লা, মব্বেল দিছাল্লা, তো কম না, আমার সাত চানি দিছাল।
আমি একটা কথা ধন্যবাদ। আমি একটা কথা কইয়া যাই, আমার বয়ফ্রেন্ড ভাইরাল হইছে না, আমি ভাইরাল হতাছি না।
তোমার বলবেন নাম কি?
ওই যে রাসেল ভাইপার, তাহলে বেকারি ঢোকা কয়া ভাইরাল করি যে শ্যামলি ভাইপারও আছে।
আর তোমার আর হ্যাঁ তোমার নাম কি?
শ্যামলি ভাইপার।
এই যে আপনার এখন শ্যামলি ভাইবার দেখাই দেন, এখন কামড় দিলে আপনার মরবেন একবারে।